আসসালামু আলাইকুম। আপনি যদি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কোনো দেশে বসবাস করেন, আজকের ভিডিওটা সার্ফ আপনার জন্যই। মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখুন। প্রবাসে আসার পর অনেকেই অনেক সমস্যায় পড়েন, বিভিন্ন ধরনের একামা সংক্রান্ত জটিলতা থাকে, তারপরে অনেকে আবার কাজ খুঁজে পায় না। এমনও মানুষ রয়েছে যারা খরচের টাকা পর্যন্ত পায় না, খাবারের টাকা দেশ থেকে আনতে হয়। আজকের ভিডিওতে আমরা খুবই সিম্পল একটি বিজনেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেই ব্যবসাটা আপনারা করে আপনাদের হাত খরচ চালানোর পাশাপাশি বিশ থেকে তিরিশ হাজার টাকা দেশে পাঠাতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার বিশেষ request. So let's get started now. এক নাম্বার, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি, আপনার হাতে টাকা নেই, পয়সা নেই, কিচ্ছু নেই, একদম বিনা পুঁজিতে আপনি ব্যবসাটা শুরু করছেন, তার মানে কিছুটা স্ট্রাগল তো আপনাকে করতেই হবে। আমি আপনাদের সামনে যে ব্যবসাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের ব্যবসা। প্রত্যেকটা এরিয়াতে যেখানে বিপুল পরিমাণে ঘনবসতি রয়েছে বাংলাদেশি এবং পাকিস্তানিদের, তাদের মধ্যে আপনি এই ব্যবসাটা করতে পারেন। যেমন একটা বিল্ডিংয়ে মিনিমাম একশো থেকে দেড়শো বাঙালি বসবাস করে, বিশেষ করে রিয়াদ সহ জেদ্দা এবং দাম্মাম এরকম বড় বড় শহরগুলোতে যারা রয়েছেন, যাদের একেবারে কাজ নেই, তারা কি করতে পারেন, প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনি যে বিল্ডিংয়ে থাকেন এখান থেকে আপনি স্টার্ট করবেন এবং আপনার এলাকার আশেপাশের যে লোকগুলো যদি কোনো বিল্ডিংয়ে থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আসবেন। কারও যদি গ্যাস সিলিন্ডারের প্রয়োজন হয় তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি যদি কাছাকাছি মোটামুটি কাছাকাছি যে গ্যাস সিলিন্ডারের দোকান রয়েছে, আপনি আপনার প্রত্যেকটা এরিয়াতেই একটা গ্যাস সিলিন্ডারের পাইকারি একটা দোকান পাবেন। সেখান থেকে আপনি যদি বাইশ টাকা বা তেইশ টাকায় যদি একটি গ্যাসের বোতল নিতে পারেন, আপনি ওই রুম পর্যন্ত পৌঁছে দিলে আপনাকে চার থেকে পাঁচ টাকা তারা এমনি বাড়িয়ে দিবে। আপনি যদি প্রতিদিন দশটা গ্যাসের বোতল সাপ্লাই দিতে পারেন তাহলে আপনি পঞ্চাশ রিয়াল ইনকাম করতে পারবেন। মিনিমাম যদি পঞ্চাশ রিয়াল আপনি ইনকাম করেন তাহলে এক মাসে আপনি দেড় হাজার রিয়াল ইনকাম করতে পারেন। খরচ বাবদ পাঁচশো টাকা বাদ দিলেও আপনি হাজার রিয়াল বাড়িতে পাঠাতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা আপনাদের সামনে এই জন্য শেয়ার করলাম যে অনেকে অনেক ধরনের প্রবলেমে থাকে, তারা ইনকাম করতে পারে না, তারা খাবার দাবার সহ বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে। এই জন্য যারা এই সমস্ত প্রবলেমে রয়েছেন বিনা পুঁজিতে আজকের ব্যবসাটা করতে পারেন এবং মোটামুটি আপনি ভালো ধরনের একটা ইনকাম সেখান থেকে করতে পারবেন। তারপরে সুবিধা অনুযায়ী আপনি আরও ভালো বিজনেসে বা ভালো কাজে নিজেকে আপনি ডাইভার্ট করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে টিকে থাকতে হবে, আর টিকে থাকার এই লড়াই আপনাকে জয়ী হতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।